আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Zinat's Adventures থেকে জিনাত বলছি। আজকে যাচ্ছি বরের সঙ্গে ঘুরতে। আসলে ও যখন আসে বাইরে একটু ওর বাইকে করে ঘুরতে যাই। বলেছিল বিকেলের দিকে আসবে, তো হয়তো বা কোনো কাজে ব্যস্ত, তো যাই হোক চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো আমি বাইকে ঘুরতে খুব পছন্দ করি। সন্ধ্যা লেগে গেছে প্রায়, তারপরেও আসলে আমি সন্ধ্যার পরে বেশিরভাগ ঘুরতে পছন্দ করি। কে কে আমার মতো বাইক লাভার, বাইকে ঘুরতে পছন্দ করেন? আর এখন নতুন নতুন বিয়ে হয়েছে, সেক্ষেত্রে আমার মনে হয় আমার মতো যারা নতুন বিয়ে হয়েছে তারা সবাই বাইকে ঘুরতে পছন্দ করেন। যাই হোক, আমাকে আজকে কেমন লাগছে? আমি লাল চুড়ি কয়েকদিন আগে কিনেছি, তো লাল চুড়িটা ভাবলাম যদিও বা ড্রেসের সাথে ম্যাচিং হয়নি, তারপরেও ভালো লাগছে পরে। আমার মতো কে কে চুড়ি লাভার? আমি কিন্তু ভীষণ চুড়ি পছন্দ করি আর অনেক চুড়ি কিনি, আমার প্রচুর চুড়ির কালেকশন। আচ্ছা, বর আসার পর কোথায় যাই সেটা ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব।
সন্ধ্যার দিকে এসে চলে আসলো, আমাকে নিচে থেকে ফোন দিয়েছে যে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, চলে আসো নিচে। তো আলহামদুলিল্লাহ দুজনে বিয়ের পরে যে কয়দিনই বাইরে বের হয়েছি অনেক ভালো লেগেছে। আসলে বাইকে ঘুরতে খুব পছন্দ আমার, যদিও বা বাবা আর আমার মামা আর আমার ছোট খালুর বাইক ছাড়া আমি কখনোই কারো বাইকে উঠিনি। আমার একটু আনকমফোর্ট ফিল সবসময় লাগতো। তো খুব ইচ্ছা ছিল বিয়ের পর বরের বাইকে ঘুরে বেড়াবো। আলহামদুলিল্লাহ ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। কিছুক্ষণ আগে যে প্লেসটা দেখলেন ওটা আমাদের কলেজ ছিল, সরকারি কলেজ। আর এটা হচ্ছে হাট, এটা অরণখোলা হাট বলে। অরণখোলার হাটের এই সাইডে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে। ভাবছিলাম এই রেস্টুরেন্টে যাব, কিন্তু আমাদের ফেভারিট একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা ম্যাক্সিমাম টাইম যখন বের হই একটু ঘুরে ফিরে ওখানে যাই। আসলে বাড়ির যে রাস্তাটা আমাদের অরণখোলা রাস্তার এদিক দিয়ে সোজা পড়ে, তা আমরা করি মাঝে মধ্যেই যে অরণখোলা রাস্তার এই সাইড দিয়ে ঘুরে একদম মেইন আলহাজ দিয়ে তারপরে রেস্টুরেন্টে যাই, অথবা গ্রিন সিটিতে যাই, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এদিকে। এখন তো রাতের বেলা এটা খামার, এগুলাই খামারগুলোতে অনেক গরু ছিল। আর এই রাস্তাটা রাতে যে কি সুন্দর লাগে, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর।
বাইরের ঠান্ডা পরিবেশটা এত ভালো লাগছিল। তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের ফ্রুট গার্ডেন, আমাদের ফেভারিট একটা প্লেস। যদিও বা রেস্টুরেন্টটা অনেক ছোটোখাটো, তারপরে খুব ভালো লাগে। এটা রেলগেটের পাশে পড়ে, একদম থানার পাশে। তো এইখানটাতে দুইটা বিড়াল ছিল, একটা তো কে যেন নিয়ে গেছে। আর এই বিড়ালটা এত সুন্দর, ওকে হাজারো নাড়লেও কিচ্ছু বলে না। আর এই যে খুব সুন্দর ইন্টেরিয়রের কাজ করা আছে, খুব সিম্পল একদম, তারপরেও আমার ভীষণ পছন্দের একটা জায়গা। এই রেস্টুরেন্টটা ওরও ভালো লেগে গেছে, ও চলে আসলো। তো আমাদের আসলে প্লেস যেটা ছিল সেটা হচ্ছে একদম রাস্তার পাশে, একদম গ্লাসের কাছে যে বসার জায়গাটা, ওইটা আমরা সব সময় এসে ওইখানটাতে বসি। কিন্তু আজকে সেখানে অন্য মানুষজন ছিল। তারপরে আমরা ওখানকার ভাইয়াদেরকে বলে রেখেছিলাম যে ওই জায়গাটা ফাঁকা হলে আমাদেরকে বলবেন। তো কিছুক্ষণ আমরা আর এক জায়গায় বসে একটু কফি অর্ডার করেছিলাম, একটু বসে গল্প করছিলাম, একটু ভিডিও নিচ্ছিলাম, ছবি তুলছিলাম। ফাইনালি আমাদের পছন্দের জায়গাটা দেখেছেন কেন আমাদের পছন্দ? আসলে এই জায়গাটাতে বসে কফি খেতে এত ভালো লাগে আমাদের দুজনারই। আমার আগে থেকে ভালো লাগতো, কারণ যখন আমার ভালো লাগতো না তখন এই রেস্টুরেন্টে চলে আসতাম। আমার বাড়ি থেকে বেশি সময় লাগে না আসতে, পাঁচ থেকে ছয় মিনিট। তো আমার বরেরও আমার পছন্দের সাথে তারও পছন্দ মিলে গেছে। ও এখানে এসে খেতে পছন্দ করে, প্লাস কফি খেতে পছন্দ করে। যাই হোক, কফি খেতে খেতে দুজন অনেক গল্প করছিলাম। আসলে বিয়ের পরে মাঝে মধ্যে নিজেদেরকে সময় দেওয়া উচিত আলাদাভাবে। আমার বর বিজনেস করে, তারপরেও সে খুব ব্যস্ত থাকে, তার মাঝেও কিন্তু আমাকে সময় দেওয়ার চেষ্টা করে। আর ও বলে যে তুমি আমার অনেক শখের একজন মানুষ। এটার কারণ হলো আমাকে প্রায় আড়াই থেকে তিন বছর আগে সে দেখেছিল। তো আমি আসলে মফস্বল শহরে থাকি, আর সে তাদের বাড়িটা একটু গ্রামের দিকে, তারপরে মাশাআল্লাহ খুব সুন্দর তাদের বাড়ির পরিবেশ। কিন্তু মূলত আমার বাবার জন্য আমি বিয়েটা করতে চাইতাম না, এটা সব থেকে বড় কারণ ছিল।
তো এখন আল্লাহ পাকের লিখা ছিল এই জন্য হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও বা অনেকদিন পরে বিয়েটা হলো। আমি যদি ইচ্ছা করতাম বা আমি যদি রাজি হতাম, আমার প্রায় আড়াই তিন বছর আগে হয়ে যেত বিয়ে। আসলে দেখুন, আল্লাহ পাক যার হাতে আপনাকে দেবেন আগের থেকে লেখা থাকে, আমি সেটা প্রমাণ। তো আমার বর আমাকে দেখার পরে কোনো মেয়েও দেখেনি সে, বা বিয়ের কথা কোথাও মানে উঠলেও সেখানেও সে কথা বলেনি। তার আমাকে জানি না আমার মধ্যে কি পেয়েছিল বা আমার কোন দিকগুলা তার ভালো লেগেছিল। তো এই জন্য এটাই আমাকে বলে যে আল্লাহ পাকের কাছে তোমাকে আমি চেয়ে নিচ্ছি। তো কারণ সে খুব নামাজি, আমি এর আগেও বলেছি, আর নামাজে সবসময় নাকি সে আমাকে চাইতো। তো একটা কথাই সে বলেছিল যে আল্লাহ পাকের কাছে যদি খাস দিলে মন থেকে কোনো কিছু চাওয়া যায়, সেটা আল্লাহ পাক নিশ্চয়ই একদিন না একদিন দেবে, সেটা হলো তুমি। আর আমি তোমাকে আল্লাহ পাকের কাছে চেয়ে নিয়েছি। তো এটা শোনার পরে না তার প্রতি আবার আলাদা একটা মায়া হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ বিয়ের প্রায় দুই আড়াই মাস হয়ে গেছে, আর আমাদের ফাইনাল প্রোগ্রাম আর এক মাস বাকি আছে কোরবানিদের পরে। তো আল্লাহ পাকের কাছে সবসময় এটাই চাই যে সারাটা জীবন আমি যেন তার সাথে ভালোভাবে সংসার জীবনটা পার করতে পারি। আর আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন। তো এই যে আমাদের রেস্টুরেন্টের একটা ভিউ, একটু ছোট্ট ছোট্ট করে ভিডিও করেছিলাম। আমি কিন্তু খুব একটা সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, আমি অগোছালো মানুষ একদম। তারপরে চেষ্টা করি একটু গোছাইয়ে কথা বলার জন্য। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন অবশ্যই, কারণ আমি এত লাকি যে আমার ইউটিউব পরিবারটা এত ভালো পেয়েছি, সবাই এত সাপোর্ট করেন, এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, মনে হয় যে সত্যি সত্যি আপনারা আমার বাড়ির লোক, মানে এত আমাকে চেনেন কি করে। তো যাই হোক, আমরা টুকটাক খাওয়া দাওয়ার আমরা অর্ডার করেছিলাম। তো আমার এখানকার থাই স্যুপটা অনেক পছন্দ, আর ওর ক্যাশু নাট সালাদ, ও একটু জিম করে, ডায়েট করে, এই জন্য একটু সালাদ টাইপের খাবার খায়, যদিও বা খেতে চায় না এগুলা। আমি চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম। আর এই যে এখনও বিড়ালটা কিন্তু এখানেই বসে আছে। আমি যাওয়ার সময় ওকে একটু আদর করে যাই, আবার হচ্ছে আসার সময়ও। তো ও আদর মানে পেলে একদম চুপচাপ থাকে। তো এবার তো বাড়ি যাওয়ার পালা, অনেক অনেকক্ষণই ছিলাম বাইরে। আলহামদুলিল্লাহ যতটুকু সময় তার সাথে ছিলাম অনেক ভালোই কেটেছে। সবাই দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ, আজকের মতো আমার ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। যদিও বা আমার বলা লাগে না, আমার youtubefamily এত ভালো যে তারা তাদের মনের কথা আমাকে প্রকাশ করতে কোনো কমতি রাখে না। তো এবার বাড়ি যাওয়ার পাড়া। আর এটা আমাদের ঈশ্বরদীতে নতুন একটা মার্কেট হয়েছে, এটা আর আর বিদের মার্কেট। তো এটা আমাদের বাড়ির রাস্তা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।